আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় ভোলাতে 2রা ফেব্রুয়ারি 2025 তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একাধিক পদে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এই সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এখানে দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী শাখায় 6 মার্চ 2024 খ্রিস্টাব্দ তারিখে দেখতে পাচ্ছেন এখানে একটি স্মারক নম্বর দেওয়া আছে। এই স্মারক অনুযায়ী 24 মার্চ 2024 তারিখে এখানে আরেকটি স্মারক নম্বর দেওয়া আছে। এই স্মারক নম্বর স্মারক দরে প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় ভোলায়ের অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সার্কিট হাউস সমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জাতীয় বেতন স্কেল 2015 ও প্রচলিত নিয়োগবিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত ভোলা জেলার স্থায়ী পুরুষ ও মহিলা বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন প্রেরণ করার কোনো সুযোগ নেই। এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ভোলায়ের অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহতে যে সকল লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক নিয়োগ করা হবে। এ পদে বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ১৬ জন লোক নিয়োগ করা হবে। এই পদটিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ৫ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এই পদটিতে ১০ জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন মালি নিয়োগ করা হবে এখানে একজন, বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এরপরে ভোলা সার্কিট হাউসে লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে বেয়ারার নিয়োগ করা হবে, একজন লোক নিয়োগ করা হবে এবং বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন বাবুর্চি নিয়োগ করা হবে একজন, এ পদে বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ রান্নার কাজে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এরপরে সার্কিট হাউসে নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে একজন, বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে একজন, এখানে দেখতে পাচ্ছেন বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এখানে মালি নিয়োগ করা হবে একজন, বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এ পদে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এই সকল পদে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রার্থীর বয়স ৪/২/২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তি সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন করতে পারবেন এই বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে। আপনারা যারা বাসায় বসে আমার মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু ৪/২/২০২৫ তারিখ এবং শেষ ২৪/২/২০২৫ তারিখ পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে প্রার্থীদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আবেদন ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে। এখান থেকে দেখে এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।